বাংলাদেশের জামায়াত এবং ইসলামী আন্দোলন সহ ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো জোট গঠনের চেষ্টার পাশাপাশি নির্বাচনের পরিবেশ নেই এমন প্রচার জোরদার করছে। একসঙ্গে এসব দল আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে সোচ্চার হয়ে ওঠার প্রশ্ন উঠছে যে তারা আসলে কি চাইছে। এসব দাবির আড়ালে তারা নির্বাচনকে প্রলম্বিত করতে চাইছে নাকি বিএনপির বিপক্ষে একটি জোট গড়ে তোলার প্রক্রিয়া জোরদার করছে, সে আলোচনাও আছে রাজনৈতিক অঙ্গনে। আগামী ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের একটি সম্ভাব্য সময় হতে পারে বলে এর মধ্যেই সরকার ও বিএনপি একমত হয়েছে। শুধু বিএনপির সাথে আলোচনা করে এ ধরনের ঘোষণা আসার পরপরই অসন্তোষ প্রকাশ করেছিল জামাত ইসলামী সহ কয়েকটি দল। প্রসঙ্গত, লন্ডনের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে বৈঠকের পর তাদের যৌথ ঘোষণায় ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে বলা হয়েছিল। জামাত ইসলামী সহ ইসলামী দলগুলোর নেতারা বিবিসি বাংলাকে বলেছেন, মানুষ নির্বিঘ্নে ভোট দিতে পারবে এমন পরিবেশ নেই। তাদের মতে পুলিশ ও প্রশাসন এখন বিএনপির নিয়ন্ত্রণে। এটি শুধু আমাদের কথা নয়, এটি দেশের মানুষের কথা বলে আমরা মনে করি, বলেছিলেন জামাতে ইসলামীর মুখপাত্র মতিউর রহমান আকন্দ। ইসলামী আন্দোলনের মুখপাত্র গাজী আতাউর রহমান বলেছেন, লন্ডনে বৈঠকের পর থেকেই মনে হচ্ছে বিএনপি ক্ষমতায়, এ অবস্থায় নির্বাচন কিভাবে হবে? আরেকটি ইসলামী দল বাংলাদেশ খেলাফত মজলিসের মুখপাত্র ও যুগ্ম মহাসচিব জালালউদ্দিন আহমেদ বলেছেন, পুলিশ প্রশাসনের যে অবস্থা তাতে মানুষ ভোট দেবে কিভাবে? এ অবস্থায় মানুষ চাইছে ইসলামপন্থীরা এক হোক, সেই চেষ্টাই করছি আমরা। যদিও এই নেতারা দাবি করছেন তারা পিআর পদ্ধতিতে নির্বাচন কিংবা পরিবেশ নিয়ে প্রশ্ন তুলছেন নির্বাচনকে বিলম্বিত করার জন্য নয়, বরং তারা মনে করেন আগের পদ্ধতিতে নির্বাচন হলে তাতে সত্যিকার অর্থে জনমতের প্রতিফলন ঘটবে না। তবে রাজনৈতিক বিশ্লেষক ও দৈনিক নয়া দিগন্তের সম্পাদক সালাউদ্দিন মোহাম্মদ বাবর বলেছেন, পিআর নিয়ে জামাত কতটা সিরিয়াস সেটি পরিষ্কার নয়, কিন্তু দেশ জুড়ে একটি দলের কৃতিত্ব দৃশ্যমান থাকায় নির্বাচন কতটা সুষ্ঠু হবে তা নিয়ে জামাত সহ ইসলামীপন্থী দলগুলোর মধ্যে উদ্বেগ আছে বলে মনে করেন তিনি।